পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম বিডিও ম্যাডাম একটা সম্বর্ধনা সভার আয়োজন করেছিলেন। সেখানে গ্রামের লোকেরা জড়ো হয়েছিল। আশুতোষবাবু ন্যাড়া গোয়ালের ভূমিপুত্র, তাকে মঞ্চে ডাকা হয়েছে, কিছু কথা বলার জন্য অনুরোধ করা হয়েছে। উনি বলেছেন, আমি ন্যাড়া গোয়ালের ছেলে, এখানকার মানুষজনের শিরদাঁড়া যে এখনও নুইয়ে পড়েনি, লোভের বশবর্তী হয়নি, এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আপনারা এভাবেই সকলে হাতের উপর হাত মিলিয়ে ন্যাড়া গোয়ালকে বাঁচাবেন। এবার বলা হলো সম্বর্ধনা দেওয়া হবে। তার আগে বিডিও ম্যাডাম কিছু কথা বললেন। উনি এখানে নতুন এসছেন, উনি আপ্লুত পারুল চক্রবর্তী আর গোপাল চক্রবর্তীর কার্যকলাপ দেখে। ওদের জন্য ন্যাড়া গোয়ালের অনেক মানুষ প্রাণে বেঁচে গেছে। ওরা নিজের জীবন তুচ্ছ করে গ্রামের মানুষদের প্রাণ বাঁচিয়েছে, তাই ওদেরকে আজ সম্বর্ধনা দেওয়া হবে। গোপালকে ডাকা হয়েছে, বিডিও ম্যাডাম গোপালকে সম্বর্ধনা দিল। ও খুব খুশি, বাড়ির লোক খুশি, রুক্মিণীও আনন্দে আত্মহারা। তারপরে ডাকা হয়েছে পারুলকে। ভূমিপুত্র আশুতোষ বসু আর ভূমিকন্যা পারুলকে সম্বর্ধনা দেবে। রায়ান অবাক হয়ে যাচ্ছে, দাদু দেবে? দাদু দিল সম্বর্ধনা, পুষ্পস্তবক হাতে তুলে দিল পারুলের। তারপর দাদু বলল, দেখ পারুল, তুই যা করেছিস গর্বে আমার বুকটা ফুলে উঠেছে। আগে যা ঘটেছে সেগুলো যে আমি ভুলে গেছি তা না, কিন্তু এই কাজের পর আমি আর সেগুলো মনে রাখবো না। পারুল সেগুলো মনে রেখে দিয়েছে, আড়ালে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে, তোর সাথে আমার কথা আছে। ওদের সম্বর্ধনা হয়ে গেল, সকলে খুব খুশি। আড়াল থেকে দেখছে রায়ান। নিচে নেমে বলছে, দাদু বাড়ি চল, আমি তোর বাবাকে বলে দেবো। কিন্তু পারুল হাত জোর করে বলছে, আমি যাব না। বলছে, আমি খুকির মুখে শুনেছি তুই প্ল্যান করেই এখানে এসেছিস, বসু বাড়িতে আর ফিরবি না, তোর অভিমান হয়েছে। বলছে, দেখুন দাদু, আমার অপরাধ নেবেন না, আপনি যখন ইচ্ছে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন, যখন ইচ্ছে ডেকে নেন, আমারও তো একটা আত্মসম্মান আছে, আমিও ন্যাড়া গোয়ালের মেয়ে। দাদু বুঝতে পেরেছে, বলছে, দেখ আমারও তো ভুল হতে পারে, তাই তুই আমাকে ক্ষমা করে দে। পারুল বলল যে ভগবান কখনো কারুর কাছে ক্ষমা চায় না, ভক্তরাই ভগবানের কাছে ক্ষমা চায়। আপনি এইভাবে বলবেন না। দেখুন, আপনি আমাকে যেতে বলছেন ঠিক, কিন্তু আমি কি করব বুঝতে পারছি না। তাও আপনার ডাকে আমি নিজেকে ঠিক রাখতে পারছি না, আপনার কাছে আমি নতি স্বীকার করলাম। দাদু খুশি হয়েছে, ওর হাত ধরে নিয়ে এসছে। রায়ান ভাবছে, ও বাবা, পারুলকে দাদু সম্বর্ধনা দিল আর দুজনে এক হয়ে গেল, এখন একসাথে আসছে। দাদু এসে বলছে, আমি পারুলকে ও বাড়ি নিয়ে যাব। বাসু বাবুকে বলছে, অর্থাৎ পারুলের বাবাকে। বাসুবাবু বলছে, ও তো আপনাদেরই ঘরের মেয়ে, এতে আমার কোনো আপত্তি নেই। রায়ান মনে মনে ভাবছে, আমি এত বললাম জন্তুটাকে, সে গেল না, এখন দাদুর কথায় আবার বাড়ি যাবে, ওরা আবার এক হয়ে গেল, এরপর আমাকে আবার কোণঠাসা করার চেষ্টা করবে, আমার ওপর ছড়ি ঘোরাবে, সেটা তো আমি হতে দেবো না, আমি কখনোই সেটা মেনে নেব না। এদিকে বিডিও ম্যাডামকে বলল দাদু, আপনার অনুমতি পেলে আমরা বাড়ি যেতে পারি। বিডিও ম্যাডাম হাত তুলে প্রণাম জানালো। ওরা সকলে ওখান থেকে বেরিয়ে চলে গেল। বিডিও যখন বেরিয়ে যাচ্ছে, গোপাল আর রুক্মিণী ওখানে এসছে। গোপাল রুক্মিণীর সাথে পরিচয় করে দিচ্ছে, রুক্মিণী আমার স্ত্রী, ও গ্রামের জন্য অনেক কিছু করেছে, জানতে পেরেছে বিডিও, ওর নামটাও শুনেছে, এই বয়সে যে এত কিছু গ্রামের লোকের জন্য করেছে, খুব খুশি। তখন রুক্মিণীও বলেছে, আপনিও এই বয়সে এত লোকের পাশে দাঁড়িয়েছেন, কতগুলো মানুষ প্রাণে বেঁচে গেল, এর জন্য আমরা আপ্লুত। আমাদের গ্রামটাকে ঘুরে ঘুরে দেখবেন। বলছে, আমি সবই তো এখানে এসেছি, আমি প্রত্যেকের বাড়ি, প্রত্যেক আনাচে কানাচে গলিতে ঘুরে দেখব, ন্যাড়া গোয়ালকে চিনবো, জানবো। বলল, তাহলে আমাদের বাড়িতে আসুন। বলল, হ্যাঁ নিশ্চয়ই একদিন যাব। বললো, আজকে আপনি এসছেন, আজকে নয় কেন? রুক্মিণীর তরফ থেকে নিমন্ত্রণ এলো। বললো যে আপনি আজকে আসুন, আমাদের বাড়িতে খেয়ে যান, মনে করুন ওটা আপনার বাড়ি। গোপাল বলল, ঠিক কথা বলেছ তো রুক্মিণী, এটা তো মন্দ নয়। বিডিও ম্যাডাম আপনি আমাদের বাড়িতে চলুন, খাওয়া দাওয়া করে তারপর ফিরবেন। শুনতে পেয়েছে কথাগুলো গোপালের মা কাকিমা। বলছে, দেখো বিডিওকে নিয়ে তোমার বৌমা কি করছে, নিমন্ত্রণ দিয়ে দিল, চলো চলো আমরা বাড়ি গিয়ে রান্না বসাই, না হলে দেরি হয়ে যাবে। গোপাল রুক্মিণী বিডিওকে নিয়ে ওদের ঘরে গেছে। সেখানে ল্যাপটপে নানান ছবি দেখাচ্ছে কিভাবে কাজ করে রুক্মিণী তন্তুজ, ওর একটা নিজস্ব সংস্থা যেখানে গ্রামের মানুষজন কাজকর্ম করে।
ওর হাত ধরেই তন্তু চলছে। বলছে বিডিও যে আচ্ছা আপনার তো অনেক ট্যালেন্ট, এইসব ডিজাইন করেন, এত কিছু করেন, আপনি তো একটু চাকরিও করতে পারেন। তখন গোপাল বলেছে সেই রকম চেষ্টা চলছে, বলল না যে ও বিদেশ যেতে গিয়ে আবার ফিরে এসছে, ঠিক একটা না একটা কিছু হয়ে যাবে। সেই সময় বাইরে থেকে ওর শাশুড়ি মা আর কাকিমা ডাকছে, বৌমা এদিকে এসো। ও ছুটতে ছুটতে গেছে, হাত ধরে টেনে বলছে কি ব্যাপার, তোমরা দিব্যি তো মজে আছো, বিডিও ম্যাডামের কাছে এটা মাথায় রেখো যে গোপালকে সম্বর্ধনা দেওয়া হয়েছে ওর কাজের জন্য, তুমি সেখানে ভাগ বসাতে যেও না, তুমি মনে করো না তোমার জন্য পুরস্কৃত হয়েছে। আর ব্যাপারটা কি, ঘরের বউ আড্ডায় মেতে আছো, কাজকর্ম করতে হবে না? যাও রান্না করা আছে, সেগুলো পরিপাটি করে গুছিয়ে ম্যাডামকে খেতে দাও। গোপাল শুনতে পাচ্ছে, বিডিও শুনতে পাচ্ছে, ওরা চিন্তিত। গোপাল ভাবছে এরা আবার অশান্তি শুরু করলো, কি মনে করবে বিডিও ম্যাডাম। তারপরে দেখলো যে ওরা চলে গেছে, ও স্বস্তির নিঃশ্বাস ফেললো। ছবিগুলো দেখাচ্ছিল, দেখা হয়ে গেল। সেই সময় চলে এসছে রুক্মিণী খাবার নিয়ে। বলছে গোপাল তুমি টুলটা দাও, বিডিও ম্যাডামকে খেতে দেবো। খেতে দিয়েছে অনেক খাবার। তখন উনি বলছেন আমরা যদি একসাথে খাই, এরা মুখ চাচাই করছে, কি করবে ভেবে পাচ্ছে না। ওদিকে দেখেছি বসু বাড়িতে পারুলকে নিয়ে গেছে। পারুল সেখানে যেতেই দাদু বলছে দেখো পারুল এবার বসু বাড়িতে ফিরে যাবে, কলকাতায় যাবে। রায়ান চুপচাপ দাঁড়িয়ে আছে, ভাবছে আবার সেই ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে। কিন্তু পারুল বলল দাদু আমি যাব, কিন্তু আমি যাওয়ার আগে একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, আমি যে যাচ্ছি রায়ানের স্ত্রী হয়ে কিন্তু যাব না, এটা যেন মনে রাখবেন। আপনার কথা আমি ফেলতে পারিনি, তাই যাব। তখন দাদু আর বাকিরা সবাই মুখ চাচাই করছে, কি বলছে পারুল। বলছে যে ও হয়তো ভাববে ওর জন্য যাচ্ছি, আমি কিন্তু তা যাচ্ছি না। রায়ান বলল তোকে কে বলেছে যে তুই আমার জন্য যাচ্ছিস, আমি তোকে আমার বউ ভাবি না। বলল পারুল আমি সিঙ্গেল হয়েই থাকতে চাই। বললো হ্যাঁ তুই তো সিঙ্গেল, সিঙ্গেল হয়েই থাকবি। দুজনে চরম অশান্তি করছে। ও বলছে তীরপিণ্ডে তুই চুপ কর, তুই তো নিজে কিছু করতে পারিস না, সমস্ত সিদ্ধান্ত অন্যেরকে নিতে হয়, নিজের কোনো জ্ঞানগম্যি নেই, সবসময় ভুল কাজ করিস। রায়ান বলছে তুই আমার ওপর খবরদারি করবি না, তুই দাদুর কথাই ভাবছিস, দাদুর সাথে হাত মিলিয়ে আমাকে জব্দ করবি, একেবারেই পারবি না, ডমিনেট করতে আসবি না আমাকে। বলছে তোকে কে ডমিনেট করবে রে। এই নিয়ে ওদের মধ্যে তুলকালাম অশান্তি শুরু হয়ে গেছে।
কেউ আটকাতে পারছে না। শেষে ওদের দুজনকে আলাদা করা হলো। দাদু চিৎকার করে বলল, চুপ তোমরা। চুপ করে গেছে। বলছে, আমি বুঝতে পেরেছি তোমরা ডিভোর্স চাও। এদিকে দেখো, তোমরা বাড়ি থেকে আলাদা হয়ে চলে গেলে, সেখানে একটা সংসার পেতে ফেললে, আবার ব্যবসাও করতে আরম্ভ করলে। এই কি তোমাদের ডিভোর্সের নমুনা? আমি তোমাদের বলছি, তোমরা যখন ডিভোর্স চাও, আমি যেমন তোমাদের বিয়েটা অনুষ্ঠান করে দিয়েছিলাম, সেইভাবেই ডিভোর্সটাও অনুষ্ঠান করে দেব, তবে 6 মাস পর পর, এখন নয়। কিন্তু এই ডিভোর্স দেব, তার আগে তোমাদের একটা শর্ত মানতে হবে। সকলে মুখ চাচাই করছে, কী শর্ত বুঝতে পারছে না। রায়ান ভাবছে দাদু আবার গেম খেলছে, পারুলও চিন্তা করছে। ওরা দুজন একে অপরকে ভালোবাসে, একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, কিন্তু স্বীকার করে না। রায়ানও সব সময় বেঁকে বসে। দাদু কি প্ল্যান করেছে সেটাই আমরা দেখতে থাকবো। উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি সবটাই বোঝেন। তাই দেখব এরপর কি বন্দোবস্ত করেন এদের জন্য। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।